গত কয়েকদিনে পাইকারি বাজারে কমেছে পেঁয়াজ, আলু, তরকারি সহ নানা নিত্যপণ্যের দাম। তবে বেড়েছে ডিম, ব্রয়লার মুরগির দাম। বন্যার কারণে মোটা চালের কিছুটা দাম বেড়েছে, তবে শ্রেণীভেদে মাছের দাম কিছুটা নিম্নমুখী। কেউ কেউ বলছেন বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ ও মনিটরিং জোরদার করা গেলে বাজার পরিস্থিতি আরও নিয়ন্ত্রণে আসবে। বিস্তারিত মনির হোসেনের রিপোর্টে।
ফেসিবাদী সরকারের দীর্ঘ ষোলো বছরের চরম মাত্রার সিন্ডিকেট আর চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের বাজার চলে যায় সাধারণ মানুষের নাগালের বাহিরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার সরকারের পতনের পর কমতে থাকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, কিন্তু আবারও হঠাৎ করে বেড়ে যায়। কেউ কেউ বলছেন বাজার সিন্ডিকেটের কারণে বাড়ছে পণ্যের দাম, তাই মনিটরিংয়ের উপর জোর দেন ব্যবসায়ীরা।
বন্যার পরে চালের দাম যেটা বাড়ছে ওই অবস্থা আছে, সামান্য বাড়ছে। মেলে এবং এই বিভিন্ন বড় বড় কর্পোরেট কোম্পানিগুলোতে মনিটরিং করলে হবে। তিরিশটা কোম্পানি হলে তার তিরিশ লক্ষ মেট্রিক টন তার কি স্টকে থাইকা যাইতেছে। উৎপাদনে এবং দেশে কোনো ঘাটতি নাই, ঘাটতি কিন্তু মেলাররা আর বড় বড় কোম্পানিগুলো এভাবে মজুতজাত করে মনে করেন যে ঘাটতি ফালাইলে ওই চালের দামটা বাড়ে।
কেউ কেউ বলছেন পণ্যের আমদানি বৃদ্ধি ও চাঁদাবাজির দৌরাত্ম্য কমায় নিম্নমুখী আলু ও পেঁয়াজের দাম।
বাজার পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কিন্তু মালে কোনো ঘাটতি নেই। আর মালও অনেক বর্তমান ব্যাপারীরা ছাড়তেছে, মাল আসতেছে, মালের দাম কমতেছে। যেমন কেজিতে পরে যেমন এই এক মাসের ভিতরে আট থেকে দশ টাকা কমেছে, আরও কমবো।
পেঁয়াজের দাম গত সপ্তাহে চাইতে কমছে চার পাঁচ টাকা। গত সপ্তাহে মনে করেন আটটা দশটাও বেশি, এগারোটাও বেশি, এই এখন বেচতে মনে করেন ছয়টা পাঁচটা চারটা।
গত কয়েকদিনের তুলনায় শনিবার কারওয়ান বাজার পাইকারি মার্কেটে সব ধরনের সবজির দাম নিম্নমুখী বলছেন ক্রেতা বিক্রেতারা।
পটল পঁচিশ টাকা কেজি পাইকারি, কালকে ছিল তিরিশ টাকা। কাঁকরোল এটা কালকে ছিল চল্লিশ, আজকে হইল গা তিরিশ। চিচিঙ্গা ছিল তিরিশ টাকা বত্রিশ টাকা পাইকারি, আজকে হয়েছে পঁচিশ টাকা।
শুক্রবারের চেয়ে আজকে একটু দাম কম, এটা নর্মালি কথা হয় যে সব জায়গায় একরকম হয় না। তা পটল, ঢেঁড়স, তরি তরকারি মোটামুটি স্টেবল ধারণা করা যাচ্ছে।
আমদানি কম, এই দোহাই দিয়ে বেড়েছে ব্রয়লার মুরগি ও ডিমের দাম।
এখন লাল ডিম আগে ছিল একশো পঞ্চাশ, এখন হলো একশো পঞ্চান্ন। সাদা ছিল একশো পঁয়তাল্লিশ, এখন হলো একশো পঞ্চাশ। হাঁসের ডিম আগে দুইশো টাকা ছিল, এখন দুইশো দশ।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ ব্রয়লার মুরগি কেজিতে দশ টাকা বাড়ছে। গত সপ্তাহ ছিল ষাট পঁয়ষট্টি টাকা কেজি আমরা বিক্রি করছি, আর আজকে একশো সত্তর পঁচাত্তর বিক্রি করতেছি।
গত কয়েকদিনের তুলনায় মাছের দামও স্বাভাবিক বলে জানান ক্রেতা বিক্রেতারা।
কি সাইজের চাঁদপুরের মাছটা এগুলা বিক্রি করতেছি আপনার পনেরোশো পনেরোশো পঞ্চাশ। গত সপ্তাহে ছিল আপনার কি সাইজের মাছটা ষোলোশো টাকা।
সিন্ডিকেট যে কথাটা আমরা শুনি, এটা যদি আমার মনে হয় ভেঙে যায় তাহলে আমার মনে হয় মানুষের ক্রয় মানে ক্রয় সামর্থ্যের ভেতরেই আমার মনে হয় বাজার মূল্যটা চলে আসবে।
ব্যবসায়ীরা বলছেন আদার দাম গত কয়েকদিন ধরে অপরিবর্তিত থাকলেও চিনি, মসুর ডাল, আটা, তেল গত এক মাসে বাড়ার পরিবর্তে কমেছে। শেখ হাসিনা সরকারের পয়েন্টে পয়েন্টে চাঁদাবাজির কারণে একসময় ব্যবসায়ীরা নাভিশ্বাস হয়ে উঠলেও এখন স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন।
তার বিদায় হয়েছে, এই দেশের আলো বাতাস পর্যন্ত খুশি হয়েছে। পনেরো বছর আপনার যে দুঃশাসন চলছে এই দেশে, এমন কোনো ব্যবসায়ী নাই যে চোখের পানি না পালাইছে অত্যাচারের কারণে, খালি একদিকে না সর্বক্ষেত্রে। আশা করি যারা আসছে তারা এগুলির প্রতি অবশ্যই নজরদারি দিবে যে মানুষ যেন, মানুষের যেন ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, মানুষ যেন কিনে যেন খাইতে পারে।
ক্রেতা বিক্রেতারা বলছেন, বাজার মনিটরিংয়ে আরও জোর দেওয়া হলে এবং উৎপাদনের চেইন ঠিক রাখা গেলে নিত্যপণ্যের দাম আরও কমে আসবে। এক্ষেত্রে সরকারের পাশাপাশি জনগণকে আরও এগিয়ে আসতে হবে। Monir Hossain, Bangladesh television.